এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে যে কয়েকটি কোম্পানি নিয়ে আলোচনা করা হবে যেগুলো মার্কেটের রাজা কোম্পানি, মানে এদের দ্বারাই প্রভাবিত হচ্ছে শেয়ার বাজার, প্রভাবিত হয় আর কি। এদের একার ওঠানামার ওপরেই কিন্তু গোটা বাজার কিন্তু ওঠানামা করতে পারে। মানে একজন যদি পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট ওঠানামা করে, মার্কেটও কিন্তু সেভাবে রিয়াকশন দিতে পারে। এ ধরনের শক্তিশালী এই কোম্পানিগুলো। তো যারা বিগিনার আর কি, তাদের জন্য এই স্টকগুলো কিন্তু বেশি প্রেফারেবল, কারণ এই কোম্পানিগুলো এতটাই শক্তিশালী, এতটাই বড় কোম্পানি যে এদের অন্তত ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই খুবই নগণ্য। যদি না ভারতের কোনো খুব খারাপ অবস্থা হয়, ইকোনমিক একেবারে ডুবে যাচ্ছে যুদ্ধবিগ্রহের ফলে বা কোনো মহামারীর ফলে সমস্যা হচ্ছে, তাছাড়া এই যে স্টকগুলোতে এগুলোতে কিন্তু কারেকশন আসেই না, বা এ ধরনের কিন্তু কোম্পানিগুলোর ব্যবসা ডুবে যাওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কম থাকে। তো সেজন্যই আর কি যারা নতুন মার্কেটে এন্ট্রি মারেন তারা রিস্কি স্টকে না গিয়ে এ ধরনের স্টকগুলোকেই কিন্তু বেশি প্রেফার করা উচিত। তো যাই হোক, এই কোম্পানিগুলো মানে এগুলো মার্কেটের রাজা বলা যায়, যে এই কোম্পানিগুলোর ওয়েটেজ এতটাই বেশি, এদের যে আধিপত্য এতটাই, তো বুঝতে পারছেন যে এই কোম্পানিগুলোর জন্যই কিন্তু মার্কেটের যে ইন্ডেক্সগুলো, যে নিফটি ফিফটি বলুন, ব্যাঙ্ক নিফটি বলুন, বা ফিনান্সিয়াল সার্ভিস, আপনার সেন্সেক্স, এগুলোর ওঠানামাকে নিয়ন্ত্রণ করে। তো এই স্টকগুলো একেবারে প্রথম দিকে এগুলো যদি মানে একদিনে আর কি সবাই যদি ভালো পারফরমেন্স দেয়, দেখবেন যে মার্কেটও কিন্তু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে। তো যাই হোক, যে কোম্পানিগুলো আর কি কথা বলা হবে তার মধ্যে প্রথমেই রয়েছে এইচডিএফসি, এইচডিএফসি ব্যাংক। যখন থেকে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংকের মার্জার হলো, তখন কিন্তু আগে কিন্তু আলাদা আলাদা কোম্পানি ছিল, তারপরে মার্জারের ফলে কিন্তু খুব বড় একটা কিন্তু কোম্পানিতে পরিণত হয়ে গেল, যার মার্কেট ক্যাপিটাল এখন বারো বারো লক্ষ চুরানব্বই হাজার আটশো বাষট্টি কোটি। তো মার্কেট ক্যাপিটালের দিক দিয়ে কিন্তু রিলায়েন্স এক নাম্বার রয়েছে, কিন্তু ওয়েটেজের দিক দিয়ে আর কি যদি দেখেন, এটা কিন্তু খুব প্রভাব ফেলে, কারণ এটা ব্যাঙ্ক নিফটিতে কিন্তু সবচেয়ে বড় ওয়েটেজ নিয়ে থাকে। আর ব্যাঙ্ক নিফটিতে এটা এ যদি খারাপ পারফরমেন্স করে এইচডিএফসি ব্যাংক, তবে কিন্তু অন্য স্টকগুলোও কিন্তু একে অনুসরণ করে। তো সেক্ষেত্রে এই স্টকটির ওঠানামার ওপর মার্কেটের ওঠানামা কিন্তু নির্ভর করতে পারে। যেহেতু এটা ব্যাঙ্ক নিফটিকে প্রভাবিত করে, ব্যাঙ্ক নিফটি কিন্তু ফিনান্সিয়াল সার্ভিসকে প্রভাবিত করে, আর ফিনান্সিয়াল সার্ভিস আর ব্যাঙ্ক নিফটি মিলে যদি মানে সেরকম পারফরমেন্স দেয়, সেরকমই কিন্তু পারফরমেন্স দেবে নিফটি ফিফটি। তো বুঝতে পারছেন যে এই যে কোম্পানিটির ক্ষমতা কতটা। তো যাই হোক, এই কোম্পানিটি বর্তমানে বললাম বারো লক্ষ চুরানব্বই হাজার কোটি, এর মার্কেট ক্যাপিটাল তেরো লক্ষ কোটির কাছাকাছি চলে গিয়েছে। পি বর্তমানে কুড়ি রয়েছে, রিটার্ন অন ইকুইটি বাইশ পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু পাঁচশো উনিশ রয়েছে, সতেরোশো টাকার আশেপাশে চলছে, আর ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে। আর ইদানিং কিন্তু এই স্টকটি আন্ডার পারফর্ম রয়েছে। দেখুন, গত পাঁচ বছরে যদি রিটার্ন দেখেন আটত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন। এই কোম্পানিগুলো আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন দিবে না, কিন্তু একটা ডিসেন্ট রিটার্ন দেয়, যে অন্তত পাঁচ বছরে ছ বছরে কিন্তু টাকা দ্বিগুণ করে দেয় একশো পার্সেন্টের মতো। কিন্তু এই কোম্পানিটি কিন্তু ইদানিং এই গত পাঁচ বছর কিন্তু একটু ব্যতিক্রম পারফরমেন্স দিয়েছে।
তো এটা হতেই পারে, কিন্তু এটাও কিন্তু একটা সুযোগ হতে পারে, কারণ যখন কোনো কোম্পানি লম্বা সময় ধরে একটা কনসলিডেশন করে আর কি, কনসলিডেট করে, তখন কিন্তু এর যে র্যালিটাও হয় সেটাও কিন্তু বড় হওয়ার একটা সম্ভাবনা থাকে। বর্তমানে ষোলোশো তিরানব্বই টাকায় চলছে, এটা অনেকটাই কারেকশনে ছিল, সেখান থেকে মোটামুটি রিকভার করে ফেলেছে। তো এই স্টকটির যেটা ওয়েটেজ রয়েছে দেখুন, এইচডিএফসি ব্যাংকের আপনি যদি নিফটি ফিফটিতে যান, নিফটি ফিফটির ওয়েটেজে এইচডিএফসি ব্যাংক প্রায় বারো পার্সেন্টের কাছাকাছি কিন্তু ওয়েটেজ রাখছে। তারপরে রিলায়েন্স ইন্ডাস্ট্রি প্রায় দশ পার্সেন্টের মতো ওয়েটেজ রাখছে। তো যে স্টকগুলো আর কি, যে সেক্টরগুলো বাজারকে প্রভাবিত করে, সবচেয়ে বেশি ওয়েটেজ রয়েছে যে সেক্টরগুলো, তার মধ্যে কিন্তু ফিনান্সিয়াল সার্ভিস রয়েছে, আপনার IT sector রয়েছে, তারপরে ওয়েল এবং গ্যাস রয়েছে। আর ওয়েল এবং গ্যাসের ক্ষেত্রে তো অবশ্যই রিলায়েন্স ইন্ডাস্ট্রি এটা এক নম্বরে রয়েছে। তো এই এইচডিএফসির পরেই যেটা আর কি সবচেয়ে বেশি প্রভাবিত করে মার্কেটকে, সেটা হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো আজকের ডেটে যেমন, যে ডেটে ভিডিওটা হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ, তো আজকের ডেটে রিলায়েন্স ইন্ডাস্ট্রি যদি দেখেন প্রায় চার পার্সেন্টের মতো কিন্তু র্যালি দিয়েছে, এবং যার পরিপ্রেক্ষিতে মার্কেটও কিন্তু পজিটিভ দিয়েছে। অন্যান্য কোম্পানিগুলোকে দেখবেন, আপনার পোর্টফোলিও দেখবেন যে তেমন কিন্তু গতি দেয়নি কিংবা নেগেটিভে রয়েছে, কিন্তু বললাম না, এই কোম্পানিগুলো এমন কোম্পানি একার দমেই কিন্তু মার্কেটের ওঠানামাকে নির্ভর, মানে ওঠানামাকে কিন্তু প্রভাবিত করে। আজকে চার পার্সেন্ট র্যালি দিয়েছে, মানে মার্কেট পজিটিভ থাকার কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট বা তারও বেশি কিন্তু সম্ভাবনা রয়েছে। তো সেটাই হয়েছে। তো এই কোম্পানির যদি দেখেন, এর মার্কেট ক্যাপিটাল কুড়ি লক্ষ কোটির ওপর, কুড়ি লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো একাশি কোটি। এর যে পি রয়েছে উনত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু এগারোশো রয়েছে, তিন হাজার টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট থ্রি জিরো পার্সেন্ট হিসাবে। এর যদি আপনি পারফরমেন্স দেখেন, দেখুন গত পাঁচ বছরে, এগুলো লং টার্ম ইনভেস্টরদের জন্য এগুলো স্টক, আর বিশেষ করে বিগিনারদের জন্য, কারণ এই স্টকগুলো কিন্তু খুবই শক্তিশালী স্টক, আপনার টাকা অন্তত ডুবে যেতে কিন্তু ডুবে যেতে দেবে না। আর মানে মার্কেটে ঢুকেই রিস্কি স্টকে যাওয়া বা মার্কেটকে মানে চিনতে গিয়ে অনেক কিন্তু লস হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এই স্টকগুলোকেই কিন্তু যারা বিগিনার আর কি, তাদেরকে প্রেফার করা উচিত। তো যাই হোক, এই কোম্পানি দেখুন পাঁচ বছরে একশো তেতাল্লিশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, মোটামুটি টাকা দেড় গুণ করে দিয়েছে, তো মানে দ্বিগুণের চেয়ে বেশি করে দিয়েছে আর কি। তো এই কোম্পানি বর্তমানে তিন হাজার টাকার উপরে চলছে। তো এর নিফটি ফিফটিতে ওয়েটেজ বললাম মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি, এগুলো কিন্তু ফ্লাকচুয়েট হয় আর কি। কোনোদিন কোনো শেয়ারদের দর বেড়ে গেল, তার কিন্তু মার্কেট ক্যাপিটালও বেড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের ওয়েটেজও ওঠানামা হয় আর কি। তো অয়েল এবং গ্যাসের ক্ষেত্রে এটা অবশ্যই এক নম্বর কোম্পানি। তো এই কোম্পানির পরে যেটা আর কি রয়েছে সেটা হচ্ছে আইসিআইসিআই ব্যাংক, ব্যাংকিং সেক্টরে। তো এইচডিএফসি ব্যাংকের পরেই কিন্তু এই ব্যাংকের ওয়েটেজ রয়েছে। আপনি দেখুন প্রায় তিরিশ পার্সেন্টের কাছাকাছি, তার উপরে রয়েছে এইচডিএফসি ব্যাংক, প্রায় কুড়ি পার্সেন্টের কাছাকাছি রয়েছে আইসিআইসিআই ব্যাংকের ওয়েটেজ। তো ব্যাংক নিফটিকে এটারও কিন্তু মানে প্রভাব বেশি। মনে করেন কোনো দিন এইচডিএফসি ব্যাংক মানে কোনো পারফরমেন্স দিল না, কিন্তু আইসিআইসিআই ব্যাংক প্রচণ্ড পারফরমেন্স দিল, যে চার পাঁচ পার্সেন্টের র্যালি দেখালো, তবে কিন্তু ব্যাংক নিফটিও কিন্তু সেরকম পজিটিভে কিন্তু থাকার সম্ভাবনা বেশি থাকে। তো যাই হোক, আইসিআইসিআই ব্যাংক যদি দেখেন তুলনামূলক কিন্তু এর যে পারফরমেন্সও কিন্তু দুর্দান্ত রয়েছে। দেখুন গত এক বছরে তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে প্রায় একশো সাতাত্তর পার্সেন্ট, মানে পনেরো দুশো পার্সেন্টের মতো রিটার্ন, টাকা প্রায় তিন গুণের কাছাকাছি করে দিয়েছে। তো মানে যেটা কি বিশেষজ্ঞরা বলে যে এর যে ভ্যালুয়েশনটা এখনও মানে এটা আন্ডার ভ্যালুড রয়েছে আর কি। এর যে বারোশো টাকায় চলছে এটা আর কি তুলনামূলক তার যেটা হওয়া উচিত তার চেয়ে কিন্তু কমে রয়েছে। তো যে লার্জ ক্যাপ ধরনের যে কোম্পানিগুলো রয়েছে আর কি ব্যাংকিং সেক্টরে, তার মধ্যে এর কিন্তু যেটা গতিটা আর কি তুলনামূলক কিন্তু বেশি রয়েছে। ছ মাসের রিটার্ন দেখলে একুশ পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক আর কি, আজকের ডেটেও এক পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। এই কোম্পানির যদি আপনি দেখেন এটার মার্কেট ক্যাপিটাল আট লক্ষ ছাপ্পান্ন হাজার দুশো তেরো কোটি, মানে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংক যদি একত্রিত না হতো তবে কিন্তু এটা বলতে গেলে মানে এটার এইচডিএফসি ব্যাংকের ভয় ছিল যে এটা না তাকে ছাপিয়ে যায় আর কি, এবং তার পিছু পিছু কিন্তু ধাওয়া করছিল। কিন্তু যখন থেকে এইচডিএফসি এবং এইচডিএফসি ব্যাংক একত্রিত হলো তারপরে কিন্তু তাদের দূরত্বটা বাড়লো। এর প্রাইস আর্নিং রেশিওটাও কিন্তু সুন্দর রয়েছে, উনিশ পার্সেন্টের মতো, রিটার্ন অন ইকুইটি কুড়ি পার্সেন্টের কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু তিনশো সাত রয়েছে, বারোশো আঠারো টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট সিক্স সিক্স পার্সেন্ট হিসেবে। এদের যে ডিটেলস বিজনেস ব্যালেন্স শিট এগুলো দেখার কিচ্ছু নেই, এগুলো প্রত্যেকটা ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং স্টক। তো যাই হোক, এদের যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, যে প্যারামিটারগুলো দেখা হয় আর কি লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, এগুলো মানে কোনো কিন্তু মানে যেটা বেস্ট হওয়া উচিত আর কি সেটাই রয়েছে আর কি এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো যাই হোক, এই ব্যাংকিং সেক্টরে এই দুটো স্টক আর কি, যে এইচডিএফসি ব্যাংক, আইসিআইসিআই ব্যাংক, আর একটা রয়েছে অ্যাক্সিস ব্যাংক, এই তিনটে ব্যাংক যদি ভালো পারফরমেন্স করছে তো ব্যাংক নিফটি ভালো পারফরমেন্স করছে, ব্যাংক নিফটি ভালো পারফরমেন্স করছে মানে ফিনান্সিয়াল সার্ভিস ভালো পারফরমেন্স করছে, তার মানে গোটা মার্কেট মানে নিফটি ফিফটিও কিন্তু ভালো পারফরমেন্স দেয়। তো যাই হোক, এরপরে আরেকটা সেক্টর যেটা বড় সড়ো ওয়েটেজ রয়েছে সেটা হচ্ছে IT sector. তো IT সেক্টরের ক্ষেত্রে দেখুন ইনফোসিস, ইনফোসিসের যে ওয়েটেজ রয়েছে, দেখুন নিফটি ফিফটিতে যদি আপনি ওয়েটেজের সিরিয়ালটা দেখেন, এইচডিএফসি ব্যাংক প্রথমে রয়েছে, তারপরে রিলায়েন্স, তারপরে আইসিআইসিআই ব্যাংক, তারপরে কিন্তু ইনফোসিস রয়েছে। দেখুন পাঁচ পার্সেন্টের মতো তার ওয়েটেজ রয়েছে। আর নিফটি ফিফটিতে আইসিআইসি ব্যাংকের ছিল প্রায় আট পার্সেন্টের কাছাকাছি ওয়েটেজ। তো এই ইনফোসিসের ওঠানামার উপরেও কিন্তু মার্কেট নির্ভর করে অনেকটা। তো যাই হোক, ইনফোসিসকে যদি দেখেন, ইনফোসিসও কিন্তু সেরকমই, দেখুন পাঁচ বছরে টাকা দ্বিগুণ করে দেওয়ার মতো কোম্পানি, একশো দশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এর চেয়ে ভালো রিটার্নও দেয় অনেক সময় যদি আপনার এন্ট্রি পয়েন্টটা ঠিকঠাক হয়।
তো যেমন এই কোম্পানিটি কিছুদিন আগে বড় সড়ো কারেকশনে ছিল, এখন পনেরোশো টাকায় চলছে, যেটা কিন্তু একসময় বারোশো টাকার কাছাকাছি চলে এসেছিলো। তখনও কিন্তু বলা হতো এ ধরনের কোম্পানি কোনোদিন কিন্তু মানে থাকে না, যখনই বড় ডিপ আসে তখনই কিন্তু সুযোগ হয় এই কোম্পানিগুলোর ক্ষেত্রে, কারণ লং টার্মে হিসেবে এগুলো কিন্তু উপরের দিকে যাবেই, এদের বিজনেস এতটাই বড়, এতটাই শক্তিশালী। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটার, ছ লক্ষ উনচল্লিশ হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, যদিও এর চেয়ে বড় কোম্পানি হচ্ছে টিসিএস। তো যাই হোক, টিসিএসটাও রয়েছে আর কি। পি রয়েছে চব্বিশ, রিটার্ন অন ইকুইটি একত্রিশ পার্সেন্টের মতো, দুশো বারো টাকা চলছে, পনেরোশো একচল্লিশ টাকা বর্তমানে চলছে। ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে point two point four seven percent হিসাবে। তো যাই হোক, এই স্টকটি কিন্তু যারা আর কি যে কারো ক্ষেত্রে কিন্তু এটা একটা খুব ভালো স্টক আর কি। তো যে এর পরের যেটা স্টক রয়েছে আর সেটা হচ্ছে টিসিএস। অবশ্যই টিসিএসের যে মার্কেট ক্যাপিটাল সেটাও কিন্তু প্রচুর, দেখুন তেরো লক্ষ কোটির উপরে এর মার্কেট ক্যাপিটাল প্রায় চোদ্দো লক্ষ কোটির কাছাকাছি চলে গিয়েছে। এরও পারফরমেন্স যদি দেখেন পাঁচ বছরে দেখুন তিয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো যাই হোক, হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছিই রয়েছে আর কি। আর ইদানিং পুরো গত এক দুই বছর ধরে কিন্তু প্রায় দু বছরের কাছাকাছি দু হাজার একুশের পর থেকে IT সেক্টরটা পুরোটাই কিন্তু ডাউনে রয়েছে। তো এই IT সেক্টরের ক্ষেত্রে এই দুটো স্টক টিসিএস এবং ইনফোসিস, এই দুটো স্টক যদি ভালো পারফরমেন্স দিচ্ছে তার মানে গোটা IT সেক্টরটাই কিন্তু পজিটিভে রয়েছে, এরকম কিন্তু হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এক্ষেত্রে টিসিএসের ওয়েটেজও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আপনি নিফটি ফিফটিতে ওয়েটেজ যদি দেখেন, ইনফোসিস যে টিসিএসের প্রায় three point seven five percent. যাই হোক, এগুলো দু একদিন আগের হতে পারে, তো সেজন্য আর কি এগুলো কম বেশি হতে পারে। তো এই কোম্পানিরও কিন্তু প্রভাব প্রচুর রয়েছে, বিশেষ করে IT সেক্টরটাতে। তো IT সেক্টরে এই কোম্পানির একেবারে লিডিং কোম্পানি, আর ভারতের মধ্যে সবচেয়ে বড় কোম্পানি, এবং বিদেশেও এর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, এই কোম্পানির প্রচুর পরিচয় রয়েছে। গত ছ মাসের রিটার্ন কিন্তু সেরকম নেই, গত এক বছরে কুড়ি পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে তেয়াত্তর পার্সেন্টের মতো রিটার্ন, আটত্রিশশো তেপ্পান্ন টাকা চলছে। এখনও কিন্তু হাই থেকে কিছুটা কারেকশনেই রয়েছে এই স্টকটি। তো এই স্টকগুলো কিন্তু এরকমই, মানে যখনই ডিপ আসে, কারেকশন আসে, মানে এন্ট্রিটা যদি ঠিকঠাক হয় তবে কিন্তু বড়সড় মানে যেটা রিটার্ন হয় আর কি, এভারেজ রিটার্নের চেয়েও বেশি রিটার্ন পাওয়ার সম্ভাবনা থাকে। এটাও কিন্তু একসময় ভালো কারেকশনও ছিল, প্রায় পঁচিশ তিরিশ পার্সেন্টের মতো কারেকশনে ছিল। এটা মোটামুটি প্রায় তিন হাজার টাকার নিচেও চলে এসেছিলো। তো যাই হোক, এই কোম্পানিটিকে বিগিনাররা কিন্তু অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত এ ধরনের কোম্পানিকে। তারপরে এর পরের যেটা কোম্পানি রয়েছে, আচ্ছা এর যদি আপনি দেখেন পি রেশিও রয়েছে উনত্রিশ তিরিশের মতো, রিটার্ন অন ইকুইটি একান্ন পার্সেন্ট দেখেছেন, আর বুক ভ্যালু রয়েছে দুশো পঞ্চাশ, আটত্রিশশো ছাপ্পান্ন টাকা চলছে, ফেস ভ্যালু এক ওয়ান পয়েন্ট ফোর থ্রি পার্সেন্টের মতো এর যে ডিভিডেন্ড দিচ্ছে। তো এগুলো প্রত্যেকটি বড় সড়ো ডিভিডেন্ড দেয়। তো আরেকটি যেটা কোম্পানি রয়েছে সেটা কনস্ট্রাকশন সেক্টরে লার্সেন অ্যান্ড টুব্রো, এটাও কিন্তু বড় সড়ো ওয়েটেজ নিয়ে থাকে। আপনি যদি দেখেন ওয়েটেজ ওয়েটেজ ওয়েটেজটাতে যান, দেখুন আইসিআইসিআই ব্যাংক, ইনফোসিসের পরেই কিন্তু লার্সেন অ্যান্ড টুব্রো প্রায় সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি কিন্তু এর ওয়েটেজ রয়েছে। তো এটা হচ্ছে কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে এরা কাজ করে এবং কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রির মধ্যে সেরা কোম্পানি এটা। ভারতের যে ইনফ্রাস্ট্রাকচার যে তার ক্ষেত্রে কিন্তু এই কোম্পানির অবদান কিন্তু একেবারে অনস্বীকার্য, একেবারে সেই যুগ থেকে, যখন থেকে স্বাধীনতার সময় থেকেই। তো এই কোম্পানির যদি দেখেন ছত্রিশশো চার টাকা চলছে, এর দেখুন গত এক বছরের রিটার্ন একান্ন পার্সেন্ট, পাঁচ বছরে একশো বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, ছত্রিশশো চার টাকায় চলছে। এর জন্য ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন চার লক্ষ পঁচানব্বই হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, পি রয়েছে আটত্রিশের মতো, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছশো আঠাইশ রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে মোটামুটি পয়েন্ট সেভেন এইট পার্সেন্টের মতো, ফেস ভ্যালু দুই রয়েছে, বর্তমানে ছত্রিশশো টাকার আশেপাশে চলছে। তো যে স্টকগুলোকে আর কি দেখানো হলো এগুলো মার্কেটের একেবারে মানে ওয়েটেজ হিসাবে একেবারে প্রথম দিকের যে কোম্পানিগুলো সেগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো বিশেষ করে এই ভিডিওটা আর কি বিগিনারদের জন্যই আর কি বলা যায়। তো যারা আর কি নতুন মার্কেটে শুরু করছেন তো এ ধরনের স্টক দিয়ে শুরু করাই কিন্তু সবচেয়ে ভালো হয় আর কি, যেহেতু এগুলোতে টাকা ডুবে যাওয়ার কিন্তু সম্ভাবনা খুব কম থাকে। যদি কারেকশনও আসে, মার্কেটের খুব খারাপ পরিস্থিতিও আসে, তবে কিন্তু হয়তো বিশ পার্সেন্ট পনেরো বিশ পার্সেন্ট কারেকশন দেখাবে, কিন্তু অন্যান্য যে স্টকগুলো রয়েছে যে মিড ক্যাপ বা স্মল ক্যাপ ধরনের স্টক সেগুলো কিন্তু আপনাকে চল্লিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট সেরকম কিন্তু কারেকশন দেখাতে পারে। তো এগুলোই কিন্তু মার্কেটের যে স্ট্রেংথ আর কি এই কোম্পানিগুলো, আর এদের বিজনেস এতটাই স্ট্রং রয়েছে যে এগুলো কিন্তু সেরকম বড় সড়ো কিন্তু এদের ডিপ আসে না। তো যাই হোক, এই কোম্পানিগুলো পরিচয় নিয়ে এই ব্যাপারগুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো ইন্ডিভিজুয়াল কভার করা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর মার্কেটে হান্ড্রেড পার্সেন্ট বললে কিছু হয় না। মনে করেন আমি বললাম যে পাঁচ বছরের টাকা দ্বিগুণ করে দেয়, যেমন এইচডিএফসি ব্যাংক পাঁচ বছরে আটত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, এরকম কিন্তু হতেই পারে। মার্কেটে কোনো হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু নেই। তো যাই হোক, সম্ভাবনার খেলা মার্কেট, তো সেই সম্ভাবনা অনুযায়ী আর কি এই স্টকগুলোর কিন্তু মানে ডুবে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।